একটাই কথা বলতো, কথায় কথায় বলতো, দেশটা ওর বাপের, অমুক ওর বাপের, ওর বাপের।
সম্মানিত সুধী, সম্মানিত নগরবাসী, আমরা আছি মানিক মিয়া এভিনিউতে। আজ মানিক মিয়া এভিনিউতে ছত্রিশে জুলাই পালন। দল বল নির্বিশেষে ছাত্র জনতা সকলের মিলন মেলা আজকে পরিণত হয়েছে। সকলের মিলন মেলায় পরিণত হয়েছে আজকে ছত্রিশে জুলাই উদযাপন। ছত্রিশে জুলাই উদযাপন আজকে সকলের মিলন মেলা। এখানে দল বল নির্বিশেষে ছাত্র জনতা সবাই মিলে এখানে ইয়াং জেনারেশনের মিলন মেলা, সবাই এসেছে আজকে ছত্রিশে জুলাই। বিগত বছরের অর্থাৎ চব্বিশের এই দিনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছিল বিপ্লবের কারণে, রাজপথে সহিংস বিপ্লবের কারণে হাজার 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 তরুণের রক্তের বিনিময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রীয় মসনদ থেকে পালিয়েছিল, ভারতে আশ্রয় নিয়েছিল চব্বিশের এই দিনে। আজ পঁচিশের এই দিনে তাই উদযাপন করতেছে, তাই আজ ছত্রিশে জুলাই উদযাপন করতেছে। আজ শহীদের রক্তের মূল্য যেন বৃথা না যায়, শহীদের রক্ত যেন বৃথা না যায়, তাই আজকে ছত্রিশে জুলাই উদযাপন করতেছে। ধন্যবাদ সবাইকে।